চলে আসলাম দোয়েল ফার্নিচারে। ভাইয়া অনলাইনে একটা সোফা সেট দেখছে, তো সেই দোয়েল ফার্নিচারে চলে আসছে এটা নেওয়ার জন্য।
এটা এগুলো ম্যানেজ করবেন এইটা না, এইটা
কালার কি টাইপের?
না, আপনি যে কোনোটা নিতে পারবেন।
এটা কি মানে আছে নাকি তৈরি করে দেবে?
আরো আছে, উপরে একটা আছে, ওই কালারটা তৈরি করে দিতে হবে, ওইটা আমাদের ছিল, ডেলিভারি চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তৈরি করতে মানে সময় কিরকম লাগবে?
সময় লাগবে আমাদের 3-4 দিন আনুমানিক।
3-4 দিন।
জি,
হুম।
আর এভেলেবেল তো সব কালার রাখা যায় না, 5-7টা কালার এভেলেবেল রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শোরুমে তো অত জায়গাও থাকে না। আচ্ছা।
উপরেরটা দেখবেন, দোতলা একটা আছে, একটা দেখবেন। সোফাটা পাইতেছেন একটা 2 সিট, একটা 1 সিট, একটা কর্নার, সাথে আরেকটা 1 সিট, একটা 2 সিট।
জি। হ্যাঁ হ্যাঁ।
এখানে 4টা মোড়া পাবেন, সাথে পাবেন একটা টি টেবিল,
জি। আচ্ছা।
আর পাচ্ছেন আপনি কুশন। আসসালামু আলাইকুম, আমি দোয়েল ফার্নিচার পক্ষ থেকে বলছি। আজকে আমাদের এখানে আসছেন একজন স্যারেরা একটা you shape sofa নেওয়ার জন্য মাদারীপুর থেকে। তো আমাদের এই যে ফার্নিচারগুলো দেখতেছেন আপনারা, সব আইটেমই আছে ফার্নিচারের মধ্যে যা আছে। এখানে আপনার বেডরুম সেট থেকে শুরু করে ডাইনিং টেবিল, সোফা সেট এবং সব কাঠ দিয়ে আমরা ফার্নিচার তৈরি করে থাকি। সেগুন কাঠ, মেহগনি কাঠ এবং মালয়েশিয়ান কানাডিয়ান কাঠ। এগুলো দেখতে পাচ্ছেন মেটালের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন যে এই খাটের কালেকশনগুলো, এগুলো হচ্ছে মালয়েশিয়ান কাঠ দিয়ে 5 ফিট 7 ফিট আছে, 6-7 আছে, যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম, করেন।
এখানে একটি গদি খাট দেখতে পাচ্ছেন, এখানে একটি বেডরুম সেট কানাডিয়ান ওক কাঠের। এবং আমাদের দেখতে পাচ্ছি যে এখানে মার্বেলের ডাইনিং টেবিল, এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে মার্বেল দিয়ে করা, গদি দুই পাশে সেগুন কাঠের করা, এটা মার্বেল দিয়ে করা। আপনারা চাইলে সাইজ ছোট বড় করে কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে পারবেন। পাশে দেখতে পাচ্ছেন অসংখ্য ডাইনিং টেবিল এবং আলমিরা কালেকশন, সুরেক আমাদের আছে 15 বছর গ্যারান্টি সহকারে ম্যাট্রেস পাচ্ছেন আপনার, সোফা সেট, ফার্নিচারের জগতে যা আইটেম আপনার প্রয়োজন বাসা বাড়ি এবং অফিসের জন্য সবকিছু আমাদের কাছ থেকে আপনি নিতে পারবেন। এবং আমরা আপনাদেরকে ডিসকাউন্ট প্রাইসে যতটুকু সম্ভব একটি ভালো কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিতে পারবো ইনশাল্লাহ। পাশাপাশি আরো কিছু ফার্নিচার আছে, এগুলো দেখতে পারেন। এখানে একটি বড় ইউশেপ সোফা আছে, এখানে দেখতে পাচ্ছেন একটি বড় ইউশেপ সোফা, বড় ইউশেপ সোফা, এটা আমাদের রেডি করা আছে, সুইস ভেলভেট কাপড় দিয়ে করা। এখানে অনেকগুলো সেট আছে, এখানে 10 থেকে 12 জন বসতে পারবে। সাথে দেখতে পাচ্ছেন চারটি মোড়া এবং টি টেবিল রাখা আছে, টি টেবিলে একটি ড্রয়ার করা আছে। আপনারা চাইলে এটাও সাইজ ছোট বড় করে আপনার বাসার মেজারমেন্ট অনুসারে নিতে পারবেন এবং কালার কাস্টমাইজ করে নেওয়ার সুবিধা থাকবে। আমাদের শোরুমটা অনেক বড় পরিসরে আছে, এরকম আমাদের ঢাকার ভিতরে 14টা শোরুম আছে, নিজস্ব কারখানায় তৈরি করা হয় এবং আমাদের ইএমআই এর মাধ্যমে কিস্তিতে ফার্নিচার ক্রয় করার সুবিধা পাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমি আরেকবার বলে দিচ্ছি, ঢাকা রামপুরা হাজিপাড়া পেট্রোল পাম্পের সাথে মেইন রোডে। তো আপনারা আসবেন ইনশাল্লাহ, দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।
আসসালামু আলাইকুম। এই হলো আমাদের সেই সোফা যেটা ঢাকা থেকে আনা হয়েছে। অ্যাকচুয়ালি সোফাটা আনতে অনেক কষ্ট করা লাগছে, গাড়ি পাইতেছিলাম না, ভাড়ায় হইতেছিল না, অনেক ধরনের সমস্যা ছিল। কিন্তু যখন সোফাটা দেখি বা সবাই দেখে যখন খুব প্রশংসা করে যে অনেক সুন্দর হয়েছে, তখনই ভালো লাগে যে না, যা কষ্ট করছি মানুষ তো দেখে তো সবাই সুন্দরই বলে, সমস্যা নেই।